এই গাছটা আমার এতটুকুন, কিন্তু দেখেন মানে গাছে আর কেমন অন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু ফলই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগে। আজকে আপনাদের সাথে খুব টিপিক্যাল একটা সুইস ফার্ম হাউস একটু ঘুরিয়ে দেখাবো, যেটা আছে ক্যান্টন তুরগাঁওয়ে। যদিও এক একটা ফার্ম হাউস বিশাল বড় হয়, হিউজ এরিয়া নিয়ে। এই ফার্ম হাউসে যে শুধুমাত্র গরু ছাগল ভেড়া থাকে তা কিন্তু না, এখানে আঙুর বাগান আছে, আপেল বাগান আছে, তারপর প্লাম বাগান আছে, মানে চারপাশে শুধু ফ্রুটসের বাগান, ফ্রুটস, ভেজিটেবলস, তারপরে মিল্ক। ওই সাইডটাতে হচ্ছে পুরো চিকেনের। আমরা জিজ্ঞেস করছিলাম ওরা সেল করে না মুরগিগুলো, ওই মুরগিগুলো শুধু ডিম দেয়। সবকিছু মিলিয়ে একেবারে বলা যায় যে কমপ্লিট একটা প্যাকেজ থাকে এই ফার্ম হাউসগুলো। ফার্ম হাউসের যে ওনার, সে আবার জাকিরের খুব ভালো একজন ফ্রেন্ড হয়ে গেছে, কারণ গত 3-4 বছর ধরে আমরা রেগুলার আমাদের সুইস ভিউর জন্য এই জায়গাটাতে ভিডিও করি। আর আপনাদেরকে দেখাবো কিভাবে এত এত গরু, এই যে থাউজেন্ড থাউজেন্ড লিটার্স ওরা যে প্রতিদিন মিল্কগুলো কালেক্ট করে, কিভাবে করে। চলেন যাই। আর পুরোটা ফার্ম হাউস, পুরোটা এরিয়া তো আর ঘুরে ঘুরে কভার করা পসিবল না, তবে যতটুকুন পসিবল আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনাদের কাছে একটু হলেও ইন্টারেস্টিং লাগবে। হচ্ছে এখন সেপ্টেম্বর অক্টোবরটা হচ্ছে পারফেক্ট ফ্রুটস হারভেস্টিংয়ের টাইম। এই একটা মাস, তারপরে অক্টোবরেই কিন্তু শুরু হয়ে যাবে অটাম, মানে এখনই অটাম যে আসছে সেটা জানান দিচ্ছে প্রকৃতি। তার পাশে এখন শুরু হয়েছে পুরোদমে হারভেস্টিং। আর এই সময়টা আমার কাছে খুব ভালো লাগে, কিভাবে হারভেস্ট করছে, এগুলোকে কিভাবে প্রসেস করছে, তো এগুলো দেখতেও ভালো লাগে। মানে গ্রোসারি শপে সারি সারি জিনিসগুলো যে আমরা দেখছি, যে এগুলো খুব সুন্দর করে সাজানো, কিন্তু এই যে এই ব্যাপারগুলো, এই যে এইসব ফার্ম হাউসগুলো ভিজিট করলে হয় কি যে কিভাবে শুরু থেকে গ্রোসারি পর্যন্ত যায়, এই যে পুরোটা জার্নি দেখা, কাছ থেকে দেখা এবং কাছ থেকে বোঝা বা কাছ থেকে উপলব্ধি করা, এই জিনিসটা কিন্তু অনেক কিছু জানার আছে, শেখার আছে, এবং আমি খুব এনজয় করি।
সুন্দর করে পেকেছে না?
হ্যাঁ
এটা আসলে আমাদের গার্ডেনের গুলোর মতোই সেম কালারটা।
হ্যাঁ,
আমাদের গার্ডেনের গুলো এরকম কালার হয়ে গেছে এখন।
তাই না? এগুলো তো ওরা প্রফেশনালি হ্যান্ডেল করে, তাই না?
এগুলো হচ্ছে মানে রাইট, হ্যাঁ, এগুলো ওয়াইনের জন্য সবগুলো, এগুলো সবগুলো ওয়াইনের জন্য।
তাই না? ওয়াইনের জন্য যেগুলো নর্মালি ওগুলো একটু ছোট সাইজের হয়, তাই না?
হুম।
আর এই সিঁড়িটা দেখেন, আমার কাছে এটা এত সুন্দর লাগে একদম ওই পর্যন্ত। একটু শোনেন, আমি কথা বলবো না, জাস্ট একটু শোনেন। দেখেন যে গাছ গান গাচ্ছে, শোনা যাচ্ছে? এই বেঞ্চে বসে গুনগুন করে গান গায়, ব্যাপারটা অনেকটা এরকম।
To know where the treetops glisten and children.
খুব Interesting না? এটা হচ্ছে এখানে একটা অডিও আছে, আমি যখন প্রথমবার শুনি লিটারেলি আমি কিছুক্ষণ হয়েছিলাম যে ওদের মাথায় কত কিছুর আইডিয়া, এত ইনোভেটিভ আইডিয়া ওদের মাথায়।
দেখো
এগুলো মনে ঝাল হবে না, না
ঝাল মনে, দেখো নিচে দেখো পুরো, মানে একটাও ওরা নেয় নাই।
নিচে উপরে আছে। এগুলা কি করবে?
এগুলো মানে বিচের জন্য না, মনে করছি এগুলো মাইস গুলো থেকে আসে, ভুট্টা গুলো।
হ্যাঁ, মানে ভুট্টা। আচ্ছা, ভুট্টার গাছ কি কখনো এরকম হয়?
কালারটা দেখে দেখো।
হ্যাঁ, হঠাৎ করে দূর থেকে এরকমই মনে হয় যে ফেলে রাখা হয়েছে।
হাই হ্যাঁ,
এই যে এখানে সানফ্লাওয়ার ছোট ছোট, এটা নর্মালি এখানে বড় সানফ্লাওয়ার গুলো দেখা যায়। এটা কি সানফ্লাওয়ার জওহার?
সানফ্লাওয়ার।
ছোট না এগুলো? ওরা আবার ফুলগুলো এটা মনে হয় বীজ করার জন্য এরকম করে নেট দিয়ে রেখেছে, হতে পারে, I am not sure. And normally দেখা যায় এই ফার্ম হাউসের যে ওনার সে একাই থাকে আমরা যে সময়টাতে আসি, কিন্তু আজকে হচ্ছে স্কুলের অনেক বাচ্চারা, ওরা এখানে স্কুলের একটা কোনো প্রজেক্ট আছে নিশ্চয়ই।
শিখছে।
আমার জাওহারা তো একবার গিয়েছিল তাই না, 5 দিনের জন্য এক ফার্ম হাউসে ছিল তাই না?
হ্যাঁ, ফান হয়েছিল।
ক্লাসেন লাগার বলে এটাকে। জাওহারের ফান হয়েছিল না তখন?
হ্যাঁ,
কি করছেন আব্বাজান? জাওয়াদ জাওয়াদ ভয় পাচ্ছে? না, এটা তো কিউট বাবা। এখানটাতে খুব সুন্দর অনেক অনেক বছরের কাউবেল গুলো, প্রতিটা ফার্ম হাউসে এরকম কাউবেল গুলো দেখতে পাওয়া যায়।
অলমোস্ট প্রতি
আমাদের বাসার পাশে একটা ফার্ম হাউস ছিল জুরিখে, উটলিবার্গের এখানটাতে। এন্ড জাওহার রাইফার মনে হয় ছোটবেলায় প্রতি উইকে আমাদের যাওয়া লাগতো সেই ফার্ম হাউসে শুধুমাত্র বেবি কাউ দেখার জন্য। মনে আছে তোমাদের তাই না?
হ্যাঁ, আমার মনে আছে।
ও একটু বড় না? আদর করবে বাবা একটু? যাওয়া এখনো ভয় পায়। কি মজা করে খাচ্ছে ওরা না?
বাইরে
দেখেন একদম ফ্রেশ ঘাসগুলো এনে কেটে কেটে দেওয়া হচ্ছে এখানটাতে।
দেখো ওরা অটোমেটিক চলে যাচ্ছে, ওরা ওদের মানে কোন পথে যেতে হবে ওরা সব জানে।
ওরা এত মিল্ক নেওয়া হচ্ছে এখানটাতে।
অনেকে তো এই জিনিসটা ইন্টারেস্টিং ব্যাপার।
হ্যাঁ, কিভাবে নেয় আসেন চলেন আপনাদেরকে দেখাই। ও আগে এটা মুছলো, পরিষ্কার করলো, এখন কি করবে? এখন সে এটাতে ক্লিন করছে, কীভাবে পরিষ্কার করছে কি নিখুঁত করে।
হ্যাঁ, করে।
গরুগুলো কিন্তু ওই যে বাইরে থেকে এদিক দিয়ে ঢুকছে, ঢুকে আবার এখানে এসে দাঁড়াচ্ছে। হ্যাঁ, এখানে কি হচ্ছে?
Yes, sagen.
Nummer 49, ja.
ও 49, মানে এখন 49 নাম্বার গরুটার থেকে মিল্ক নেওয়া হচ্ছে।
Nummer 49. দেখো এখান দিয়ে চলে যাচ্ছে এই যে দুধটা।
এইটা হচ্ছে ইন্টারেস্টিং, দেখেন এই যে এদিকে লাগালো আর এই যে এখান থেকে মিল্কটা যাচ্ছে। ইন্টারেস্টিং না?
Ja. Gute Influencer.
Mister Rose.
Mister
Mr. Urs, ja. Sir.
আমাদের অনেক দিনের পরিচিত একজন মানুষ, বিশেষ করে জাকি সাহেবের খুব ভালো একজন ফ্রেন্ড। ইন্টারেস্টিং না, যখন মিল্কটা শেষ হয়ে যায় তখন এটা কিন্তু নিজে নিজে চলে আসে, এটা কিন্তু ওর কিছু করতে হয় না।
Wie viel Liter haben Sie genommen?
15,1. Und jetzt geht sie raus und dann macht das Tür Zu, hinten auf und die neue kommt.
15,1। হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন আলেস অটোমেটিক।
Alles automatisch.
এই যে দেখেন ডোরটা ও চলে গেল, ডোরটা নিজে নিজে খুললো, এখন ওইটা আবার ওইটা খুললো, এই যে আরেকটা ঢুকছে।
এখন একটা আসবে এখানে।
ইন্টারেস্টিং না? সবকিছু কিন্তু অটোমেটিক হচ্ছে। হে হ্যালো, প্রতিটা গরু থেকে মানে মোর অর লেস 15 লিটার করে দুধ নেওয়া হচ্ছে। এই যে এখানে হচ্ছে বাচ্চা গরুগুলো, একদম নতুন যে গরুগুলো আছে না, দেখো গরুর বাচ্চা এখানে।
গরুর বাচ্চা, গরুর বাচ্চা দেখো কত ভদ্র, দেখো
আমরা হ্যাঁ, কত মানুষকে উপাধিটা দেয়া হয়, কিন্তু রিয়েল গরুর বাচ্চা হচ্ছে এখানে।
দেখো কত শান্ত।
মোরগ এখানটাতে, উফ, ওরা এগুলো সেল করে না, ওরা শুধুমাত্র ডিমের জন্য এখানে রাখে।
আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম সেই কিন্তু এটা।
এই যে এ হচ্ছে ওনার, এই যে আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম উনি হচ্ছে এই যে এইজন। এরিয়া জুড়ে হচ্ছে পেয়ার্সের বাগান। এই যে দেখেন, এই জাস্ট এই ইয়েটা দেখেন না, এই ইয়েটাতে মানে কতগুলো, মনে হচ্ছে এখানেই 5-7 কিলো হয়ে যাবে। এখানটাতে হচ্ছে প্লামগুলো, আর প্লামগুলো একটাও নেয়নি মনে হচ্ছে। গাছের মধ্যে এখন কম, কারণ এটা অলমোস্ট হারভেস্টের টাইম পার হয়ে গেছে, সব হচ্ছে নিচে। হচ্ছে সেপ্টেম্বর, আজকে হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখ, হারভেস্টের টাইম না, তার মানে আপেলগুলো পেকেছে তাই না? মানে আপেলের খুব কড়া কোনো স্মেল নেই আমের মতো, কিন্তু খুব সুন্দর আছে, সুইট একটা স্মেল আছে, ভালো লাগে আমার কাছে এই আপেলের কাছাকাছি থেকে। এই স্মেলটা আবার গ্রোসারি শপে যে আপেলগুলো পাওয়া যায় না, সেটাতে আবার থাকে না কিন্তু। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা লাইট একটা স্মেল থাকে। দেখো অবস্থা, এই একটা আপেল বিশাল বড়। এটা হচ্ছে পেয়ার্সের বাগান, তারপরে হচ্ছে পেয়ার্সের সাথে ছিল প্লামের, আর এখানটাতে হচ্ছে অ্যাপেল। আর এগুলোর সাইজ এত বড় বড় মাশাআল্লাহ, খুব সুন্দর এগুলো। এই যে দেখেন, এগুলোতে হচ্ছে ওরা অ্যাপেলগুলো পেরে পেরে এগুলোতে কালেক্ট করে, তারপরে হচ্ছে বড় ওই ইয়েগুলোতে রাখে। আর বলি যে ক্যান্টন থুরগাঁও হচ্ছে অ্যাপেলের জন্য বা ফ্রুটসের জন্য ফেমাস। থুরগাঁও এরকম ফার্ম হাউস বা এরকম আপেল বাগান অসংখ্য আছে, অসংখ্য। আল্লাহ, ডালটা ভেঙে গেছে, দেখো ডালটা ভেঙে সব পড়ে গেছে। ওই পাশটাতে তো এতক্ষণ আমরা ছিলাম, এই পাশটাতে আবার নতুন আপেল গাছ লাগিয়েছে দেখেন। এগুলো জাস্ট একটা ডাল বলা যায়, আর এখনই দেখেন কি সুন্দর আপেলগুলো, মাশাআল্লাহ কি সুন্দর লাগে তাই না? কিন্তু এত এত আপেল নিচে পড়ে আছে, এইটা দেখতে খারাপ লাগে। ওয়াও মাশাআল্লাহ, এটার কালারটা, কালার এবং সাইজটা দেখেন কি সুন্দর। এগুলো একদম নতুন, গাছগুলো একদমই নতুন।
ফার্ম হাউসে আসলে একটু সাবধানে থাকতে হয়, কারণ মধু সংরক্ষণের যেই কি বলে এটাকে?
জানি না কি বলে এটাকে, কিন্তু এখানে লেখা আছে ফরসিক্ট বিনেন, মানে হচ্ছে এখানে মৌমাছি আছে, সাবধান।
হ্যাঁ, এবং পাশেই বিভিন্ন ফুল বা ফল মানে কোনো না কিছু থাকেই, সবকিছুর মানে একটা কম্বিনেশন।
হ্যাঁ, তাই না? মানে কোনো কিছু ওরা মানে প্রতিটা জায়গাকে এত সুন্দর করে ইউটিলাইজ করে ওরা।
হ্যাঁ
যেমন এই জায়গাটাতে একটা মৌমাছির মানে ফ্রেশ মধু সংগ্রহ, আর এই দেশিরা প্রচুর মধু খায়, তাই না? এবং এখানে
হ্যাঁ, একটু ফ্রেশ তোমার একদম মানে রিয়েল, মানে ফুল ফল থেকে নিয়ে এসে এখানে ইয়ে করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, মাছের চাষ করে এই কর্নারটাতে আছে। আর এই যে উপরে দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সব আঙুর, আঙুরের বাগান। হারভেস্টের সময় হয়ে গেছে, তাই না?
হারভেস্ট মনে হয় এই সপ্তাহে শুরু করবে ওরা, এই সপ্তাহে শুরু করবে হারভেস্ট।
হুম হুম, কি ছোট ছোট সাইজের।
দেখো
আর এগুলোতে প্রচুর মৌমাছি, দেখেন মৌমাছি না অনেক। এই যে এই সাইডটাতে একটু সবুজ আঙুর তো, আর সামনে হচ্ছে ব্ল্যাকটা। এই সাইডটাতে আমরা আসি হচ্ছে ওই যে ল্যাভেন্ডারের সময়টাতে, এই জায়গাটা তখন পুরোটা ল্যাভেন্ডার ফিল্ড থাকে।
উনি মানে প্রায় কখন থেকে এটা ফেলবে শুধু
ও হ্যাঁ, হাতে নিয়ে ঘুরছে।
আচ্ছা,
আপফাল, আপফাল মানে হচ্ছে মানে ডাস্টবিন খুঁজছে আর কি সে।
এ অনেকক্ষণ ধরে কোথাও ফেলছে না।
হ্যাঁ
আর আমাদের দেশে যদি হইতো এটা মানে কখন ফেলে দিতে, মানে ছোট বাচ্চা।
হ্যাঁ, ছোট বাচ্চা তো দূরের কথা, আমরা বড়রাই কত অনিয়ম করি, তাই না?
হ্যাঁ,
সো আমি যদি এখন ওকে এখানে বলিও ও ফেলবে না। সো এটা হচ্ছে ছোটবেলা থেকে যদি আমরা একটু শিখি তাহলে ব্যাপারগুলো খুব নর্মাল হয়ে যায় আর কি। কি বাবা এটা ফেলে দাও, এখানে ফেলো তো, এখানে ফেলে দাও প্লিজ,
আফফাল, হ্যাঁ সে আফফালেই ফেলবে।
এখানে ফেলে দাও এটা। <laughs> হ্যাঁ, সো এটাই হচ্ছে কি বলে, ছোটবেলা থেকে যদি আমরা শেখাই আস্তে আস্তে করে বাচ্চারা কিন্তু ইউজ টু হয়ে যায়।
ওকে আমরা আফফালে ফেলবো, আসো আফফাল ফেলে আসি, চলো।
নর্মালি এখানে প্রচুর ফুল থাকে, এখন আর ফুল নেই, খুব একটা নেই আর কি, মানে আছে যাই অল্প একটু। এটা এখনো পাকেনি, এটা হচ্ছে গোল্ডেন বেরি, এই যে দেখা যায়। এই গোল্ডেন বেরিটা ব্রেনের জন্য এত ভালো। <laughs> আমার যখন প্রচুর স্ট্রেস থাকে তখন আমি বেশি বেশি করে এই গোল্ডেন বেরিটা খাই। যাওয়া হওয়ার পরে তো আমার স্ট্রেস ডাবল ট্রিপল হয়ে গেছে, তো এই স্ট্রেসের সময় এই গোল্ডেন বেরিটা কিন্তু অনেক হেল্প করে, মানে মেইন কথা হচ্ছে যে মাথা ঠান্ডা রাখে। সো এনিওয়েজ এখানে প্রচুর গোল্ডেন বেরি, এখানটাতে হচ্ছে ল্যাভেন্ডার, বিভিন্ন রকমের ক্রয়তার আছে আর কি। এই যে এখানটাতে হচ্ছে কি বলে এটাকে, পেপারমিন্ট। এত গরম, ক্ষুধা লেগেছে, চলো খাবো।
ভালো লাগছে, চারপাশে তো খাওয়া এখন, চারপাশে ফ্রুট, সব আঙ্গুর, আপেল, মানে সবকিছু।
হ্যাঁ তাই না? হ্যাঁ
আর এই জায়গাটা হচ্ছে ওদের, তোমার কি বলে এখানে তোমার
হ্যাঁ, ক্রয়তার ভেষজ দেখে কি মনে হবে যে পুরো একটা ফলের রাজ্য মনে হচ্ছে না?
ওদের এখানে, হ্যাঁ।
এক একটা এরিয়াতে এক একটা ফল। আর এই যে এই পাশটাতে হচ্ছে পুরোটা আঙুর, আর একটু সামনে এই যে এই সাইডটাতে গেলে পরে এই সাইডে আছে আবার মিরাবেলা। মিরাবেলাটা এত টেস্ট, এটার টেস্টটা আমি যদি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে আমাদের দেশের পাকা মিষ্টি বড়ই আছে না, সেই রকম বাংলা এবং ডয়েচের একটা মিশ্রণে বলি মিরাবেলা। তো আমাদের প্রোনাউন্সিয়েশনটা তো ঘুরে ফিরে বাংলার মতো হয়ে যায়। তো ওই সাইডটা হচ্ছে, ওই সাইডটাতে আছে প্রচুর মিরাবেলা। এই ফলের রাজ্য থেকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
প্রচুর রৌদ্র। এখন সামনে একটা ক্যাফেটেরিয়া আছে, ওখানটাতে গিয়ে একটু বসবো। এই ভ্লগ এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz, Allah Hafiz.